নগদ অ্যাপ লগইন হচ্ছে না, নগদ অ্যাপ লগইনের সমস্যার স্থায়ী সমাধান কিভাবে করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। দেখুন, আপনাদের নগদ অ্যাপ যখন আপনারা ওপেন করতেছেন, এখানে পিন কোড দেওয়ার পরে দেখা যাচ্ছে যে এরকম লেখা আসতেছে অথবা আরও অন্য কোনো সমস্যা দেখা দিচ্ছে। ঠিক এরকমভাবেই বিভিন্ন জনার নগদ অ্যাকাউন্টে বিভিন্ন রকম সমস্যা কিন্তু এরকমভাবে দেখা দিচ্ছে। তাই আপনার নগদে যদি এরকম সমস্যা যদি থেকে থাকে, অর্থাৎ আপনি পিন দেওয়ার পরেও যদি নগদ অ্যাকাউন্টটি ওপেন না করতে পারেন, এরকম সমস্যা কিভাবে সমাধান করতে হয় এই ভিডিওটি থেকে জানতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ অনেকেই এই সমস্যার মধ্যে আছে, আপনার শেয়ারের মাধ্যমে অনেকে উপকৃত হবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, নগদ অ্যাপ লগইন সমস্যা কিভাবে সমাধান করবেন। সেজন্য সর্বপ্রথম এখান থেকে আপনাদের নগদ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তারপর এখান থেকে পিন কোড দিবেন, দিলে এখানে দেখতে পাবেন যে পপ আপ চলে আসবে। আপনারা এই নোটিফিকেশনের একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। এখানে স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে নিচের দিকে এখানে আপনারা দেখতে পাবেন সাহায্য নামের একটি অপশান আসবে। আপনি এখন এখান থেকে সাহায্য এই অপশানের উপর ক্লিক করবেন। সাহায্য এই অপশানের উপর ক্লিক করলে উপরে এখানে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা দেখতে পাবেন একটি জিমেল। আপনারা এখন এখান থেকে এই জিমেল এই আইকনের উপর ক্লিক করবেন, অর্থাৎ এই জিমেল এই অপশানের উপর ক্লিক করবেন। জিমেল এই অপশানের উপর ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনাকে আপনার নগদের কি সমস্যা হচ্ছে সেটা লিখে জানাতে হবে। সেজন্য এখানে আপনারা সাবজেক্টের উপর ক্লিক করবেন। এখন এটা কি লিখবেন সেটা আমি এখান থেকে লিখে রেখেছি আগে থেকে, এখন আমি আপনাদের নিয়ে এসে এখান থেকে দেখাচ্ছি। সেজন্য এখান থেকে যেটা লিখে নিয়েছি আমার নোটপ্যাডে, আমি এটা কপি করে নিলাম। কপি করে নিয়ে আসার পরে এখান থেকে আমি সেটা পেস্ট করে দিচ্ছি। আর আপনি এটা যেটা লিখে রেখেছি আপনারা চাইলে এটা দেখে দেখে লিখতে পারেন, অথবা আপনারা নিজের মতো করে এখান থেকে লিখতে পারেন। এখানে আমি যেটা লিখে রেখেছি প্রথমে দেখতে পাচ্ছেন এখানে hello Nagad my account number, অর্থাৎ এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে নেবেন, অর্থাৎ যে নাম্বার দিয়ে নগদ অ্যাকাউন্টটি খোলা আছে সেই নাম্বারটি কিন্তু এখানে আপনাকে দিয়ে নিতে হবে। নাম্বারটি দেওয়া হয়ে গেলে আমি নিচে যেগুলো লিখে রেখেছি, আপনার যে সমস্যা আছে ঠিক আপনার সমস্যা যেরকমভাবে আছে সেরকমভাবে আপনি লিখে রাখতে পারেন, অথবা আমি যেটা এখানে লিখে দিয়েছি আপনি চাইলে এটা দেখে দেখে আপনার লিখে লিখে নিয়ে এখানে ব্যবহার করতে পারবেন। সেজন্য এখান থেকে চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে এটা আপনারা লিখে আপনারা ব্যবহার করতে পারবেন। তারপরে এখান থেকে উপরের দিকে লক্ষ্য করলে এখানে একটা আইকন দেখতে পাবেন, এই আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে যে প্রথম যে অপশানটি দেখতে পাবেন, এখন এখান থেকে এই প্রথম এই অপশানের উপর ক্লিক করবেন। প্রথম এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে আপনাদের যে গ্যালারি আছে আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তারপরে যেটা আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে এসেছিলেন সেই স্ক্রিনশটটি এখানে আপনারা দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনশটের উপর ক্লিক করার সাথে সাথে যে স্ক্রিনশটটি দিয়ে নিয়েছিলেন সেই স্ক্রিনশটটি কিন্তু এখানে চলে আসবে। এখন এই স্ক্রিনশট যখন চলে আসবে তারপরে আপনাকে এটাই স্ক্রিনশট সহ এই লেখাটি এখান থেকে পাঠিয়ে দিতে হবে। আপনারা এই লেখাটি পাঠিয়ে দেওয়ার জন্য আপনারা যে কাজটি করবেন, এখন উপর দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এখান থেকে সেন্ড বাটন দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে সেন্ড বাটনের উপর ক্লিক করবেন। এখান থেকে সেন্ড বাটনের উপর ক্লিক করার সাথে সাথে আপনাদের যে ফিডব্যাকটি সেটা নগদ টিমের কাছে চলে যাবে।
তাছাড়াও আপনারা যদি চান তাহলে এখান থেকে যে নগদের যে মোবাইল নাম্বার আছে বা এখানে আর হেল্পলাইন আছে, এই হেল্পলাইনে চাইলে কিন্তু আপনারা যোগাযোগ করে আপনার সমস্যাটা কিন্তু সমাধান করে নিতে পারবেন। আর আপনি যেটা পাঠিয়ে দিলেন যে সমস্যার কথা, সেটা তারা বিবেচনা করে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার এই সমস্যা কিন্তু সমাধান করে দিবে। তো এই ছিল আজকের ভিডিওটি।